হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হাঁসের ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটে বের হয়। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই কিভাবে হাঁসের বাচ্চা ফুটে বের হয় তা নিয়ে একটি ভিডিও করার জন্য। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম যে কিভাবে আমাদের হ্যাচারিতে হাঁসের বাচ্চা ফুটে বের হয় তার একটি ভিডিও। বন্ধুরা, আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেজিং সহ বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করবেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন। আপনারা যদি চান আমাদের হ্যাচারিতে এসে সরাসরি ভিজিট করবেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমার চ্যানেলে খামার সম্পর্কিত এবং হ্যাচারি সম্পর্কিত সকল ভিডিও আপলোড করা হয়, তো সেই সকল ভিডিও মিস না করতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।